ইংরেজরা ভারতবর্ষে ঢুকেছিল তো ব্যবসা করার উদ্দেশ্যেই, কিন্তু আস্তে আস্তে তাদের ভারতবর্ষ শাসন করার মানে ভারতের রাজনৈতিক ক্ষমতা পাওয়ার লোভ তাদের মধ্যে জন্মাতে থাকে এবং তার যে ভিতটা গড়েছিল সেই ভিতটা গড়েছিল সতেরোশো সাতান্ন সালে, seventeen fifty seven battle of Plassey. এই যুদ্ধের মাধ্যমেই ভারতের ইংরেজ শাসনকাল, ইংরেজদের রাজনৈতিক শাসনকাল সেখান থেকেই অ্যাকচুয়ালি ধরা হয়। তারপরে বক্সারের যুদ্ধ থেকে অ্যাকচুয়ালি ভারতবর্ষের শাসন ক্ষমতা তাদের হাতে হাতে তারা নিয়েছিল, কিন্তু সতেরোশো সাতান্ন সাল একটা বলতে পারো মাইলস্টোন, যেখান থেকে ব্রিটিশরা, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে তাদের প্রভুত্ব স্থাপন করার ভিতটাও কিন্তু মজবুত করতে পেরেছিল। তো সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধ, তার কারণটা কী ছিল এবং পলাশীর যুদ্ধে নবাবের এত বড় বিরাট বাহিনী, নবাব সিরাজউদ্দৌলার এত বড় বিরাট বাহিনীর সাথে যুদ্ধ করে ক্লাইভের ছোট্ট একটা বাহিনী কি করে জিতলো এবং তার প্রেক্ষাপটে কী ছিল, এটাই হচ্ছে কাহিনী। অ্যাকচুয়ালি যদি ঘরের শত্রু বিভীষণ হয় তাহলে বাইরের শত্রুর আর প্রয়োজন হয় না। তো ঘরের শত্রু বিভীষণ ছিল নবাব সিরাজউদ্দৌলার টিমের ছিল সেই ঘরের শত্রু বিভীষণ। তারা কারা ছিল? ইন্টারনাল এবং এক্সটার্নাল এই দুটো ফ্যাক্টরের বিরুদ্ধেই নবাব সিরাজউদ্দৌলাকে তখন লড়তে হয়েছিল। অ্যাকচুয়ালি প্রথম থেকে ঘটনাটা যদি শুরু করি তাহলে সতেরোশো সালে সতেরো সালে বাংলার নবাব, স্বাধীন নবাব ছিল, প্রথম স্বাধীন নবাব ছিল মুর্শিদ কুলি খাঁ। এই মুর্শিদ কুলি খাঁ মুর্শিদ কুলি খাঁ বাংলার প্রথম স্বাধীন নবাব। মুর্শিদ কুলি খান সতেরোশো খ্রিস্টাব্দ থেকে সতেরোশো সাতাশ পর্যন্ত, মানে সাতাশ বছর খুব দাপটে বাংলার নবাব হিসাবে মানে তার রাজ্য চালিয়েছে এবং ইংরেজদের মানে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে অবাধ বাণিজ্য নীতি বা অবাধে বাণিজ্য করা, যে দুর্নীতি করা, সেগুলোকে কোনোটাই মুর্শিদ কুলি খান হতে দেয়নি বাংলার বুকে। তার পরবর্তী বাংলার শাসক আলীবর্দী খাঁ, তিনিও একই রকমভাবে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে তার আয়ত্তের মধ্যে মানে হাতের নাগালের মধ্যে রেখেছিল, যাতে তারা দুর্নীতি না করতে পারে। সেই আমরা সতেরো সতেরো খ্রিস্টাব্দে ব্রিটিশ একটা ফরমান পেয়েছিল না ফারুক শিয়ারের কাছ থেকে, যে অবাধ বাণিজ্য নীতি, বিনা শুল্কে বাণিজ্য করবে, সেইটা কিন্তু বাংলায় তারা করে উঠতে পারছিল না ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তার মূলে ছিল দুইজন, একজন ছিল মুর্শিদ কুলি খাঁ, আরেকজন ছিল আলীবর্দী খাঁ। মুর্শিদ কুলি খাঁ সতেরোশো সাতাশ খ্রিস্টাব্দে শাসনকাল শেষ হওয়ার পরে সতেরোশো সাতাশ থেকে সতেরোশো সাতাশ থেকে সতেরোশো উনচল্লিশ সেভেন্টিন থার্টি নাইন এই এই টাইমটুকু পিরিয়ডের মধ্যে সুজাউদ্দিন, বাংলার নবাব ছিল সুজাউদ্দিন। সুজাউদ্দিন কে ছিল? মুর্শিদ কুলি খানের জামাই ছিল, সান ইন ল, তিনি শাসনকাল চালিয়েছিলেন। তারপর সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে বাংলার নবাব হন আলীবর্দী খাঁ। এখান থেকে একটা নতুন ইতিহাস আবার তৈরি হয়, আলীবর্দী খান। অ্যাকচুয়ালি তিনি সরফরাজ খানকে সরফরাজ খান সরফরাজ খান সরফরাজ খান সরফরাজ খান ছিল মুর্শিদ কুলি খানের একটা অযোগ্য পুত্র, তাকে তিনি হত্যা করে হত্যা করে বাংলার নবাব হন এবং মুঘল শাসক মুঘল শাসককে তিনি সেই সময় ভালো বেশ বড় রকমের একটা উপঢৌকনও দেন।
তো তারপরে আলীবর্দী খানের নেতৃত্বে আলীবর্দী খান সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো ছাপ্পান্ন পর্যন্ত, তার মৃত্যুর আগে পর্যন্ত বেশ ভালোভাবেই বাংলার শাসন কিন্তু চলছিল। যদিও সেই সময় বাংলায় বিভিন্ন রকমের বিদেশি আক্রমণ, যেমন মারাঠাদের আক্রমণ, আরবদের আক্রমণ, সেই সময় নাদির শাহের আক্রমণ, সতেরোশো উনচল্লিশে আমরা জানি নাদির শাহের আক্রমণ হয়েছিল। এই ধরনের বিভিন্ন বাণী বাইরের আক্রমণকেও তিনি প্রতিহত করেছিলেন। কে? আলীবর্দী খান কঠোর হাতে প্রতিহত করেছিলেন। এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া ইন্ডিয়া কোম্পানিকে তিনি অতটা গুরুত্ব দেয়নি যে এরা পরবর্তীকালে বিরাট একটা সমস্যা তৈরি করবে ভারতবর্ষে। কিন্তু ব্রিটিশদের মনে তখনই তখন থেকেই একটা দানা বাঁধে যে ভারতবর্ষের অযোগ্য শাসক যারা রয়েছে, কারণ মুঘল শাসক লাস্টের দিকে যারা মুঘল শাসক ছিল সবাই অযোগ্য শাসক ছিল, সেটা ব্রিটিশরা খুব ভালোভাবে জেনে গেছিলো জেনে গেছিলো এবং বুঝেও ফেলেছিল। তো সুতরাং সেখান থেকে একটা রাজনৈতিক দিকে পদক্ষেপ, রাজনীতিতে ঢোকা একটা কিন্তু ভিত তারা কিন্তু তৈরি করতে শুরু করেছিল, সেটা আলীবর্দী খান ঠিক বুঝতে পারেনি। তারপরেই আলীবর্দী খানের অ্যাকচুয়ালি আলীবর্দী খান ছিলেন, কোনো পুত্র ছিল না, তার তিনটি কন্যা ছিল। প্রথম মেয়ে ছিল ঘসেটি বেগম। কে? ঘসেটি বেগম। এবং ছোট মেয়ে ছোট মেয়ে আমিনা বেগম, আমিনা বেগম আমিনা বেগমের পুত্র ছিল নবাব সিরাজউদ্দৌলা। কে? নবাব সিরাজউদ্দৌলা। তো যেহেতু সেই সময় মেয়েদের শাসন করার কোনো রকমের পরিস্থিতি ছিল না, তো আলীবর্দী খানের পরে শাসক হিসাবে তিনি বেছে নেন নবাব সিরাজউদ্দৌলাকে, কারণ বাদবাকি তিনি দেখেছিলেন বাদবাকি সবাই মোটামুটি অযোগ্য হিসেবে তিনি বিবেচনা করেছিলেন। তো নবাব সিরাজউদ্দৌলা মাত্র কুড়ি বছর বয়সে মাত্র কুড়ি বছর বয়সে তিনি বাংলার মসনদে বসেন এবং বাংলার মসনদে বসার সাথে সাথে তার কিন্তু ওই যে বললাম ঘরের শত্রু, তার কিছু শত্রু তখন থেকেই তৈরি হয়ে যায়। তার মধ্যে প্রধান ছিল ঘসেটি বেগম, তার মাসি। আরেকজন ছিলেন, সে হচ্ছে শওকত শওকত জং। এ ছিল এই যে মেজো মেয়ে, দু নম্বর মেয়ের কথা আমি বলিনি, মেজো মেয়ে, তার পুত্র ছিল শওকত জং। এরা প্রথম থেকেই নবাবের মসনদে বসার প্রথম থেকেই এরা কিন্তু তার বিরোধিতা, মানে সিরাজের সিরাজের বিরোধিতা তখন থেকে এরা করা, নবাবের নবাবের বিরোধিতা কিন্তু তখন থেকে এরা করা শুরু করে। তার সঙ্গে পরবর্তীকালে আরও কিছু লোক এদের সঙ্গে অ্যাড হয়, আর ব্রিটিশরা তো রয়েইছে। তো ঘরের যারা প্রধান শত্রু ছিল ঘরের নিজের নিজের ঘরের মধ্যে, তারা ছিল এই দুইজন, ঘসেটি বেগম এবং শওকত জং। এবং সেটা নবাব সিরাজউদ্দৌলা বুঝতে পেরেছিল। নবাব সিরাজউদ্দৌলা বুঝতে পেরে তিনি শওকত জংকে, শওকত জং ছিল পূর্ণিয়া, মানে বিহারে, এখন বিহারের পূর্ণিয়া জেলাতে, পূর্ণিয়া বলে একটা জেলা আছে, সেখানকার তিনি শাসক ছিলেন। তো শওকত জংকে তিনি নবাব সিরাজউদ্দৌলা তিনি বুঝতে পেরে তাকে হত্যা করে। তারপর ঘসেটি বেগমের সঙ্গে যুক্ত হয় নবাবের নিজের মসনদের কিছু মন্ত্রী পরিষদের কিছু লোক এবং বাইরের কিছু লোক যারা নবাবকে পছন্দ করতেন না। নবাবকে পছন্দ না করার পিছনে কিছু কিছু কারণ ছিল। কারণ অ্যাকচুয়ালি নবাব সিরাজউদ্দৌলা প্রথম থেকেই একটু অহংকারী ছিল। অহংকারী ইন the sense, এক তো কুড়ি বছর বয়সে তার হাতে পুরো সমগ্র বাংলা, এখনকার বাংলা আর তখনকার বাংলার ভিতরে আকাশ পাতাল তফাৎ ছিল। তখন বাংলা, বিহার, উড়িষ্যা জুড়ে একটা বিরাট এলাকা ছিল। তো এত বড় একটা জায়গার রাজা নবাব তিনি হয়েছে, তো অহংকার একটা ছিলই, ঔদ্ধত্য ছিল। সেই ঔদ্ধত্যের কারণেই তারা তাকে কিন্তু পছন্দ করতো না। ওই কবির দাসের একটা দোহাই মনে পড়ে, বড়া হুয়া তো ক্যা হুয়া পেড় খজুর, পন্থী কো ছায়া নেহি ফল লাগে অতি দূর। তো মানুষ যতই বড় হোক না কেন তাকে অন্তত নিচের দিকে তাকিয়ে নিচের দিকে তাকিয়ে তাকে থাকতে হয়। নবাব সিরাজউদ্দৌলা ঠিক সেই জায়গাটাতেই ভুলটা করে ফেলেছিল। নবাব সিরাজউদ্দৌলা নিজের মন্ত্রিসভাকে বলতে পারো একরকম পাত্তাই দিত না, নিজে যা করবে সেটাই ঠিক। অহংকারী, ঔদ্ধত্য, এই সবগুলো নবাব সিরাজউদ্দৌলার একটা বিশেষত্ব গুণ ছিল, বিশেষ গুণ ছিল। তো সেই কারণে তার সভা পরিষদের মধ্যে এবং তার রাজ্যের কিছু লোক, মানে উচ্চবিত্ত শ্রেণীর লোক তার এগেইনস্টে চলে যায়। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, তাদের মধ্যে উল্লেখযোগ্য কিছু নাম, সেই নামগুলো হচ্ছে রাজবল্লভ, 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 তার পুত্র কৃষ্ণদাস, তার পুত্র কৃষ্ণদাস। অ্যাকচুয়ালি কৃষ্ণদাস এবং রাজবল্লভ এরা দুজন ছিল মেন কনস্পিরেটর, যে কনস্পিরেটর যারা ঘসেটি বেগমকে, ঘসেটি বেগমের সঙ্গে মিলে এবং তাকে কুমন্ত্রণা দিয়ে ঘসেটি বেগমের সঙ্গে মিলে, ওদিকে ক্লাইভের সঙ্গে মিলে পলাশীর যুদ্ধে বিরাট রকমের একটা পরাজয় কিন্তু এনে দিয়েছিল নবাবকে। কৃষ্ণদাস, তার সঙ্গে ছিল উমিচাঁদ, তার সঙ্গে ছিল উমিচাঁদ, আরেকজন ছিল জগৎ শেঠ, জগৎ শেঠ এ ছিল তখনকার সময়ের বিরাট ব্যাংকার, মানে ধনী। মানে যদি নবাবেরও কোনো সময় দরকার হতো টাকা পয়সা, রাজ্যের রাজারও কোনো সময় টাকা পয়সার দরকার হতো, তখন জগৎ শেঠের কাছে এসে আসতো টাকা পয়সা ধার ধার নিতে। তো এত বড় লোক ছিল, এত পরিমাণ পয়সা তার কাছে ছিল। তো এরা নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। ষড়যন্ত্র শুরু করতে করতে এরা ষড়যন্ত্র শুরু করে এরা চায় যে মীরজাফরকে নবাবের জায়গায়, নবাবকে হাঁটিয়ে মীরজাফরকে সেই জায়গায় শাসক বানাতে। মীরজাফর কে ছিল? মীরজাফর ছিল আলীবর্দী খানের বোনের জামাই, মানে বোনের বর, সে ছিল মীরজাফর। মীরজাফরকে তারা নবাবের জায়গায় তাকে বাংলার নবাব করতে চেয়েছিলেন। ঠিক এই জিনিসটাই ক্লাইভের মাথায় পরে স্ট্রাইক করে এবং ক্লাইভ এই সমস্ত জিনিসটাকে সমস্ত জিনিসটাকে নিজের ছকের মধ্যে, নিজের প্ল্যানের মধ্যে আনে এবং প্ল্যানের মধ্যে এনে এদেরকে সাথে নিয়ে নবাবের অত বড় বাহিনীকে পরাজিত করেছিল সামান্য কয়েকটা বাহিনী, সামান্য নিজের কয়েকটা ফোর্স দিয়ে।
ঘটনাটা কি? এরা তো গেল, এটা তো গেল ইন্টারনাল প্রবলেম। এবার এক্সটার্নাল প্রবলেম, নবাবের সঙ্গে ব্রিটিশদের কিভাবে প্রবলেমটা শুরু হলো। অ্যাকচুয়ালি ব্রিটিশরা ওই সময় ষোলোশো আটানব্বই খ্রিস্টাব্দে তো ফোর্ট উইলিয়াম তৈরি করেছিল ব্রিটিশরা, সেটা তো আমরা জানি কলকাতায়। এবং কলকাতায় আরও কিছু কিছু ফোর্ট ফোর্ট তৈরি করার জন্য তারা উঠে পড়ে লেগেছিল। এবং যেহেতু নবাব তাদের বাণিজ্যে বাধা দিচ্ছিল, মানে অবাধ শুল্ক বাণিজ্য যেটা, মানে কোনো ট্যাক্স দিতে হবে না, কিছু দিতে হবে না, সেটাকে তারা নবাব বন্ধ করে দিয়েছিল। এবং ফ্রেঞ্চদের সঙ্গে ঠিক ওই সময় ফ্রেঞ্চদের সঙ্গে ব্রিটিশদের যে যুদ্ধ হচ্ছিল, সেই যুদ্ধের স্থিরতা যাতে সেই যুদ্ধ যাতে বাংলায় না চলে আসে সেটাকে সেটাকে দেখছিল নবাব সিরাজউদ্দৌলা বসে, যাতে বাইরের যুদ্ধ আমার মানে মাদ্রাজে তো তখন যুদ্ধ চলছে, সেই যুদ্ধ যাতে বাংলায় না চলে আসে। কারণ বাংলায় দুটো ঘাঁটি ছিল, একটা হচ্ছে ফরাসিদের ঘাঁটি ছিল চন্দননগরে, আর বাংলায় কলকাতায় ছিল ব্রিটিশদের ঘাঁটি। তো দুজনের মধ্যে ঝামেলা শুরু হয়, ঝামেলা তো চলছিলই। তো এখানে যাতে যুদ্ধ না হয় সেই জন্য নবাব বারবার কিন্তু ব্রিটিশদের বারবার মানে ব্রিটিশদের ব্রিটিশদেরকে বারবার জানাচ্ছিল যাতে এই ধরনের কোনো প্রবলেম ফ্রেঞ্চদের সঙ্গে নিজেরা যেন এরকম ধরনের কোনো প্রবলেমে না জড়িয়ে পড়ে। কিন্তু সেই কথা ব্রিটিশরা কোনোভাবেই পাত্তা দেয়নি, বাংলার নবাবকে সিরাজউদ্দৌলাকে কোনোভাবেই পাত্তা দেয়নি। এবং এইভাবে তারা কলকাতাতে তাদের ফর্টিফাই যে উইলিয়াম ফোর্ট ছিল সেটাতে সেখানে কিছু আর্টিলিয়ারি তারা কিন্তু স্থাপন করার স্থাপন করে এবং গঙ্গার তীরে চন্দননগরে ফরাসিদের সঙ্গে যুদ্ধ করার জন্য তারা বিরাট বাহিনী একত্রিত করার চেষ্টা করতে থাকে। এটা নবাবের একদমই পছন্দ হয়নি। সেই কারণে নবাব সিরাজউদ্দৌলা সেভেন্টিন ফিফটি সিক্সের ফিফটিন্থ জুন ফিফটিন্থ জুন মানে এরা ফর্টিফাই করেই যাচ্ছে, কলকাতার বিভিন্ন জায়গায় ফর্টিফাই করছে। কাশিমবাজার বলে একটা জায়গা, সেখানে ফর্টিফাই করছে দুর্গ, সেখানে দুর্গ মানে ফর্টিফাই that means fort তৈরি করছে, ফর্টিফাই করছে। তো সেই রকম অবস্থায় ফিফটিন্থ জুন নবাব দেখলো যে না আর হওয়ার নয়। ফিফটিন্থ জুনে নবাব কলকাতার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো নিজের সেনাবাহিনী নিয়ে এবং পাঁচ দিনের পাঁচ দিনের মধ্যে তিনি কলকাতা ফোর্ট কিন্তু Kolkata fort Kolkata William Fort William Kolkata fort তিনি দখল করেন উইদিন ফাইভ ডেজ। মুর্শিদাবাদ থেকে কলকাতায় তিনি যাত্রা শুরু করেন fifteen June fifteenth June nine seventeen fifty six twentieth জুনে তিনি সেভেন্টিন ফিফটি সিক্সে তিনি কিন্তু দখল করে কি কলকাতা ফোর্ট তিনি দখল করেন। এবং এই সময় একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যায়। তিনি এই জায়গাটা কলকাতা ফোর্ট দখল করে মানিক চাঁদকে, সেখানকার মানিক চাঁদ, পরবর্তীকালে দেখবো এও এও কনস্পিরেটারের মধ্যে অন্যতম একজন, মানিক চাঁদকে তিনি সেই জায়গার কলকাতা ফোর্টের প্রধান হিসেবে তাকে সেখানে নিযুক্ত করে তিনি ফিরে আসেন। এবং বিশে জুন রাত্রিবেলা ঘটনা একটা ঘটে, সেটা হচ্ছে সেটাকে ইতিহাসে বলা হয় black hole black hole tragedy black hole tragedy, অন্ধকূপ হত্যা। কি হয়, কুড়ি তারিখ রাত্রিবেলা ফোর্ট উইলিয়ামে যারা যারা ছিল, সে মহিলা, পুরুষ, বাচ্চা যারা যারাই ছিল, তাদের টোটাল মিলে একশো ছেচল্লিশ জনের মতো ছিল। তাদেরকে নবাব একটা ছোট্ট ঘরে eighteen feet by eighteen feet by fourteen in fourteen feet ten inch, eighteen feet by fourteen feet ten inch, এইটুকু একটা ঘরে, মানে আঠেরো ইন্টু চোদ্দো, এইটুকু একটা ঘরের মধ্যে একশো ছেচল্লিশ জন ব্রিটিশার্সকে তিনি এক ঘরের ভিতরে রেখে আটকে মানে আটকে রাখেন। এবং এর ফলে কি হয়, এর ফলে সেখানে একশো তেইশ জন ব্রিটিশার্স মারা যায়, মহিলা বাচ্চা সমেত একশো তেইশ জন মারা যায়, বেঁচে ছিল মাত্র তেইশ জন। এটা বর্ণনা করেছিল কে? বর্ণনা করেছিল পরবর্তীকালে হলওয়েল। হলওয়েল নামে একজন ব্রিটিশ কর্মচারী, ওখানে তিনি উপস্থিত ছিলেন। যদিও পরবর্তীকালে ঐতিহাসিকরা এটাকে ভুল বলে বিবেচন ভুল বলেছে যে না, এরকম কোনো ঘটনা ঘটেনি, তবু আমরা ইতিহাসে যেটা জানতে পারি সেটা হচ্ছে ঘটনাটা এইরকম। হলওয়েল এটাকে বর্ণনা করেছিল, তিনি ব্রিটিশ কর্মচারী, তিনি ওখানে ছিলেন, তিনি প্রাণে বেঁচে গেছিলেন। তিনি পরবর্তীকালে এই ঘটনাটা বর্ণনা করেছিলেন যে এই এই ঘটনাটা ঘটেছিল। এর ফলে ব্রিটিশদের মনে সিরাজের উপরে রাগটা আরও বাড়তে থাকে। ঠিক ওই সময় ঠিক ওই সময় কলকাতার গভর্নর ছিল Roger Drake. Roger Drake Roger Drake তার কিছু সেনাবাহিনী নিয়ে কলকাতার কাছেই একটা জায়গা ফলতা, কলকাতার কাছেই একটা জায়গা ফলতায় তারা গিয়ে আশ্রয় নেয় এবং সেখান থেকে মেসেজ পাঠায় কোথায় না মাদ্রাজে। তখনকার মাদ্রাজের গভর্নর হচ্ছে স্যান্ডার্স, সন্ডার্স বলতে পারো বা স্যান্ডার্স, মাদ্রাজের গভর্নরকে সন্ডার্স। তখন তিনি খবর পেয়ে দুইজন কর্নেল ক্লাইভ আর অ্যাডমিরাল ওয়াটসন, তাদেরকে তিনি তখনই সেখান থেকে পাঠিয়ে দেয় কোথায় না কলকাতার উদ্দেশ্যে রওনা করে। সে সময়টা অক্টোবরের টাইম। সেখান থেকে তারা যাত্রা শুরু করে, যাত্রা শুরু করে কলকাতায় এসে তারা উপস্থিত হয় এবং কলকাতায় এসে এবং একটা মোটামুটি একটা সেনাবাহিনী নৌবাহিনী নিয়ে তারা কলকাতায় এসে কলকাতা বন্দরে এসে উপস্থিত হয়। এবং সেকেন্ড জুন সেকেন্ড জানুয়ারি কলকাতায় এসে তারা উপস্থিত হওয়ার পরে second January nineteen fifty seven, second January ডেটগুলো মাথায় রাখবে কিন্তু, second January nineteen fifty seven তিনি কলকাতাকে আবার পুনরুদ্ধার করে। কলকাতাকে আবার পুনরুদ্ধার করে কে? ক্লাইভের বাহিনী, ক্লাইভ আর ওয়াটসন, ক্লাইভের বাহিনী কলকাতাকে আবার পুনরুদ্ধার করে। পুনরুদ্ধার কিছুই না, মানিক চাঁদকে ঘুষ দিয়েছিল, মানিক চাঁদ ছেড়ে দিয়েছিল, এটাই হচ্ছে পুনরুদ্ধার করা। তো সেকেন্ড জানুয়ারি এরা কলকাতা ফোর্টকে আবার নিজের দখলে নিয়ে নেয়। ঠিক তারপরেই নাইন্থ জানুয়ারি নাইন্থ জানুয়ারি এইসব টালমাটাল চলছে। টালমাটাল চলার মধ্যে নবাব ভাবছে যে ঠিক আছে, যুদ্ধ ফুদ্ধ করে আর লাভ নেই, এবার একটা প্যাক্ট করা যাক বা একটা চুক্তি করা যাক, একটা সন্ধি করা যাক। তো নাইন্থ জানুয়ারি নাইনটিন ফিফটি সেভেনে নবাবের সঙ্গে ক্লাইভের একটা চুক্তি হয়, সেটাকেই আমরা বলি আলীনগর আলীনগর প্যাক্ট বা আলীনগর সন্ধি। নাইন্থ নাইন্থ জানুয়ারি Nine January seventeen fifty seven কিন্তু আলীনগরের সন্ধি হয়েছিল। কিন্তু এই আলীনগরের সন্ধি আসলে কিছুই না, রবার্ট ক্লাইভের একটা চাল। যেহেতু রবার্ট ক্লাইভ চাইছিলেন না যে কলকাতায় বারবার কলকাতাতে থাকুক, নবাব ফিরে আসুক বা কলকাতায় থাকুক, তো তিনি আলীনগরের সন্ধি করে জাস্ট নবাবকে মুর্শিদাবাদে মুর্শিদাবাদের দিকেই থাকার জন্য একটা প্ল্যান করছিল যে নিজে প্ল্যানটা যাতে করতে পারে কিভাবে নবাবকে নবাবের সঙ্গে যুদ্ধটা হয় এবং নবাবকে কীভাবে হারাতে পারে। কারণ তার আগেই তিনি জেনে গেছিলেন এখানে এসে যে কিছু কিছু নবাবের ইন্টারনাল শত্রুপক্ষ রয়েছে, সেটা সে জেনে গেছিল। তো নবাবকে যাতে নবাব যাতে সেখানে না থাকে, সিরাজউদ্দৌলা যাতে সেখানে না থাকে, সেই জন্য সেই প্ল্যানটা করে তিনি আলীনগরের সন্ধি কিন্তু চুক্তি করে আপাতত যুদ্ধটা থামিয়ে রাখে, কিছুটা সময় নিয়ে নেয় যুদ্ধ করার জন্য। ঠিক আছে, ঠিক সেই সময় তারপরেই শুরু হয় আসল খেলা। তারপর রবার্ট ক্লাইভ বিভিন্নভাবে বিভিন্নভাবে নবাবের সঙ্গে বিভিন্ন রকমভাবে সংঘাত প্রতিঘাত চলতেই থাকে চলতেই থাকে এবং আলীনগরের সন্ধিতে যে যে কথাগুলো যে যে যা যা ছিল আলীনগরের সন্ধিতে অ্যাকচুয়ালি নবাব ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কিন্তু বাণিজ্য করার বিনা বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার দিয়েছিল, টাকশাল নির্মাণ করার অধিকার দিয়েছিল, ফোর্টও তৈরি করার অধিকার দিয়েছিল। কিন্তু নবাবে ক্লাইভের চাল তো অন্য, ক্লাইভ তো অন্য জায়গায় ভাবছে। ক্লাইভ ভাবছে যে কিভাবে নবাবকে সরিয়ে, কারণ নবাব যতদিন থাকবে ততদিন পর্যন্ত তারা তাদের রাজনৈতিক ইচ্ছা সম্পূর্ণ করতে পারবে না বাংলায়। এবং বাংলা থেকে যে পরিমাণে ডলার, যে পরিমাণে পাউন্ড তারা উঠাচ্ছিল, যে পরিমাণে বিজনেস তারা তুলছিল, সেই পরিমাণ বিজনেস তারা তুলতে পারবে না যতদিন না পর্যন্ত নবাব সিরাজউদ্দৌলা সেখানে থাকবে। সুতরাং শুরু হলো ষড়যন্ত্র। ষড়যন্ত্রের মূল চক্রী কারা? আগেই বলেছি ষড়যন্ত্রের মূল চক্রী এদিকে মীরজাফর, নামটা শুধু মীরজাফরেরই আসে, কিন্তু আসলে মীরজাফরের থেকেও সবথেকে বড় শত্রু ছিল রাজ রাজবল্লভ, কৃষ্ণদাস বল্লভ, উমিচাঁদ, মানিকচাঁদ এবং জগৎ শেঠ। এরা সবাই কিন্তু কনস্পিরেটর ছিল। তো এদের সঙ্গে চুক্তি হয়, চুক্তি হয়ে সেই একই চুক্তি মীরজাফরকে নবাব করা হবে। সেইভাবে বিভিন্ন রকমভাবে আলীনগরের সন্ধিকে ক্লাইভ মানতে রাজি হয় না এবং নবাব সিরাজউদ্দৌলা এবার কিন্তু যুদ্ধ করার প্রস্তুতি নিতে শুরু করে। এবং যুদ্ধ করার প্রস্তুতি নিতে শুরু করার পর ক্লাইভের ক্লাইভও চাইছিল যে কিছু একটা হোক, কারণ কিছু একটা যদি না হয় তাহলে তো নবাবকে সরানো যাবে না। সেই মতেই সেই রকমভাবেই সেই দিনটা চলে আসে যে দিনটাতে পলাশীর যুদ্ধ হয়। সেই দিনটা কি? সেই দিনটা হচ্ছে টোয়েন্টি থার্ড জুন। মনে করো টোয়েন্টি জুন, আগের বছর, ঠিক আগের বছর টোয়েন্টি জুনে নবাব কলকাতাকে দখল করেছিল। Twenty third June, twenty third June পলাশিতে। পলাশি কোথায়? মুর্শিদাবাদেরই মুর্শিদাবাদেরই একটা জায়গা, যেটা মুর্শিদাবাদ থেকে মোটামুটি বিশ বাইশ মাইল দূরে, কুড়ি থেকে বাইশ মাইল দূরে একটা জায়গা পলাশি। সেখানে ভাগীরথী নদীর তীরে, অ্যাকচুয়ালি ভাগীরথী নদী আর গঙ্গা নদীর এক বাংলায় যে পার্টটা রয়েছে সেটাকে ভাগীরথী নদী বলা হয়। তো ভাগীরথী নদীকে ভাগীরথী নদীর তীরে এই যুদ্ধ আরম্ভ হয়। কিন্তু যুদ্ধ আরম্ভ হলে কি হবে? যুদ্ধে তো ম্যাক্সিমাম পার্ট কার? যুদ্ধের সেনাপতিকে মীরজাফর। যুদ্ধের সেনাপতিকে মীরজাফর, সেনাপতিকে তখন বলা হতো মীর বক্সি। যুদ্ধের সেনাপতি মীরজাফর, মীরজাফরের হাতে পুরো বাহিনী।
আর যুদ্ধে শুধুমাত্র নবাবের হয়ে লড়ছে কে? দুইজন ব্যক্তি, মীরমদন আর মোহনলাল। মীরমদন তো যুদ্ধক্ষেত্রেই মারা যান, মোহনলালের ইতিহাসে আর কোনো খবর পাওয়া যায় না। এই দুইজন ব্যক্তি লড়েছিল পঞ্চাশ হাজার সৈন্য, যার মধ্যে পঞ্চাশ হাজার সৈন্য তো চল্লিশ পঁয়তাল্লিশ হাজার সৈন্য লড়েইনি, দাঁড়িয়েছিল মীরজাফরের আদেশে, যুদ্ধ যুদ্ধক্ষেত্রে নামেইনি তারা। আর ব্রিটিশ ব্রিটিশদের মানে লর্ড ক্লাইভের পক্ষে কারা ছিল না, মাত্র নয়শো পঞ্চাশ জন ইনফেন্ট্রি আর একশো জনের মতো আর্টিলি একশো একশো জনের মতো আর্টিলিয়ারি, পঞ্চাশ জন ইংলিশ সেইলার্স, মানে পঞ্চাশটা পঞ্চাশ জন নৌ পঞ্চাশ জন নৌবাহিনী, পঞ্চাশটা নৌবাহিনী সেলার্স, আর টু থাউজেন্ড সেপাই, ইন্ডিয়ান সেপাই যারা ছিল। এই ছিল তো সর্বসাকুল্যে ক্লাইভের বাহিনী। আর নবাবের কাছে পঞ্চাশ হাজার সৈন্য, তার মধ্যে তো বললাম যে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার সৈন্য লড়াইনি। মীরমদন মোহনলাল বীরের মতো যুদ্ধ করেছে, কিন্তু যুদ্ধে তো হার অবশ্যম্ভাবী ছিল। এবং যুদ্ধ যখন ঠিক শেষ হওয়ার মুখে, তখন মীরজাফর এসে নবাব সিরাজউদ্দৌলাকে নবাবকে বলছেন যে আপনি পালিয়ে যান এখান থেকে, আমরা হয়তো যুদ্ধে হারতে চলেছি। কিন্তু ঘটনাটা সত্য ছিল না, নবাবও লড়ছিল, কিন্তু মীরজাফর জোর করে যুদ্ধক্ষেত্র থেকে নবাবকে সেখান থেকে পাঠিয়ে দেয় দু হাজার সৈন্যর সাথে। এবং তারপরেই মীরজাফরের ছেলে মীরজাফরের ছেলে তার নাম ছিল মিরান, মীরজাফরের ছেলে মিরান নবাবকে পরে হত্যা করে। এই হচ্ছে পলাশীর যুদ্ধ, স্বল্পকালীন যুদ্ধ। এটা যুদ্ধ ছিল না অ্যাকচুয়ালি, এটা মাঠের কোনো যুদ্ধ মানে যুদ্ধক্ষেত্রের কোনো যুদ্ধ ছিলই না, এটা ছিল ব্রেন, ক্লাইভের ব্রেন, একদম পুরোপুরি মনস্তাত্ত্বিক একটা যুদ্ধ। তো এইভাবে পলাশীর যুদ্ধে কিন্তু নবাবের হার হয় এবং নবাবের হত্যা হয়। তারপরে মীরজাফরকে বাংলার মসনদে বসানো হয়। তার জন্য মীরজাফরকে বাংলার মসনদে বসার জন্য মীরজাফর শুধুমাত্র ক্লাইভকে two lakh thirty four thousand pound two lakh thirty four thousand pound gift করেছিল এবং সেনাবাহিনীর জন্য ক্ষতিপূরণ হিসেবে পঞ্চাশ লাখ টাকা দেওয়া হয়েছিল। মীরজাফর দিয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সেনাদের জন্য। নবীনচন্দ্র সেন খুব ভালো কথা বলে গেছিলেন, যেদিন ভাগীরথীর পশ্চিম পাড়ে সূর্য অস্ত যায় সেদিন সেদিন ভারতবর্ষের স্বাধীনতা সূর্য অস্ত যায়। আসলেই অস্ত গেছিল সেদিন। এই হচ্ছে ব্যাটেল অফ পলা পলাশি, পলাশীর যুদ্ধ, তার ইতিবৃত্ত। এরপরে বক্সারের যুদ্ধ, সেই বক্সারের যুদ্ধে জেতার পরেই তো ব্রিটিশদের পুরোপুরি শাসন ক্ষমতা ভারতবর্ষে পুরোপুরি, বাংলা শাসন ক্ষমতা তো হাতে আসেই এবং পুরোপুরি আস্তে আস্তে ভারতবর্ষের শাসন ক্ষমতাও নিজের হাতে নিয়ে নেয়। এখানে আজকে এই পর্যন্তই। নেক্সট আমরা বক্সারের যুদ্ধ নিয়ে আলোচনা করব।